প্রিয় ভাইয়া ও আপুরা, গত ভিডিও ক্লাসে আমরা ধাতু নিষ্কাশনের যেই প্রধান ধাপগুলো ছিল সেগুলো সংক্ষেপে আলোচনা করে এসেছিলাম। তার মধ্যে প্রথম ধাপটা ছিল আকরিককে চূর্ণ-বিচূর্ণ করা, এরপরে ছিল আকরিকের ঘনীকরণ। 3 নম্বর স্টেপে আমরা দেখে এসেছি ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর করা। 4 নম্বরে ছিল ধাতব অক্সাইডকে মুক্ত ধাতুতে রূপান্তর এবং সবশেষে ধাতু বিশুদ্ধিকরণ। আজকের ভিডিও ক্লাসে আমরা এই টপিকগুলো বা এই প্রধান ধাপগুলো একটু বিস্তারিতভাবে আলোচনা করব। আমি তোমাদের সাথে রয়েছে আশিক শাহ, চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা একদম প্রথম ধাপটাতে চলে আসি, যেখানে আমরা জেনে এসেছি আকরিককে চূর্ণ-বিচূর্ণ করার কথা। আমরা যদি কোনো একটা আকরিককে খনি থেকে উত্তোলন করার পরে দেখি যে সেটা অনেক বড় হচ্ছে আকৃতিতে কিংবা অনেক কঠিন একটা শিলাখণ্ড হচ্ছে, সেক্ষেত্রে আমরা কি সেখান থেকে ধাতু নিষ্কাশন করতে গেলে আমাদেরকে সেই কঠিন শিলাটাকে ছোট টুকরায় পরিণত করতে হবে কিংবা কোনো কোনো ক্ষেত্রে দানা বা পাউডারেও পরিণত করতে হতে পারে। তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, শিলাখণ্ডকে জো ক্রাশারের সাহায্যে প্রথমে ছোট ছোট টুকরায় পরিণত করা হয় এবং তারপরে আরেক ধরনের ক্রাশার আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে বল ক্রাশার। এই বল ক্রাশারের সাহায্যে আমরা আকরিকের ছোট ছোট এই যে টুকরাগুলো, অর্থাৎ জো ক্রাশার দিয়ে শিলাখণ্ডকে প্রথমে যেই ছোট ছোট টুকরায় পরিণত করেছি, এরপরে সেই ছোট ছোট টুকরাগুলোকে আমরা মিহি দানায় বা পাউডারে পরিণত করব কার মাধ্যমে? বল ক্রাশারের মাধ্যমে। তাহলে আমরা খুব সহজে এইভাবে জিনিসটা মনে রাখবো যে বড় যে শিলাখণ্ডটা তাকে আমরা কিসে পরিণত করব? ছোট টুকরায় বা ছোট ছোট টুকরায়, এবং সেখানে আমরা যে ক্রাশারটা ব্যবহার করি সেটার নাম হচ্ছে জো ক্রাশার। এরপরে এই ছোট টুকরাকে আমি যখন মিহি দানায় বা পাউডারে পরিণত করব তখন আমরা ব্যবহার করব এখানে বল ক্রাশার। তাহলে নামগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব। এরপরে যখন এই আকরিকগুলো এরকম মিহি দানায় বা পাউডারে পরিণত হয়ে যাচ্ছে, তারপরে আমাদের কাজটা কি? তারপরে আমাদের কাজটা হচ্ছে আকরিকের ঘনীকরণ। এখন আমরা ধাতু নিষ্কাশনের জন্য যে আকরিকটাকে খনি থেকে উত্তোলন করছি সেটা যে সবসময় 100% বিশুদ্ধ হবে এমন কোনো কথা নেই। সেটার সাথে কি নানা ধরনের আকরিক ব্যতীত অন্য কিছু পদার্থের সেখানে মিশ্রণ থাকতে পারে, যে মিশ্রণটাকে আমরা বলবো কি অপদ্রব্য বা খনিজ মল। আমরা সংজ্ঞাটা একটু দেখে নেই।
সাধারণত যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন করা হবে সেই আকরিক ব্যতীত অন্যান্য কিছু পদার্থ আকরিকের সাথে মিশ্রিত অবস্থায় থাকে। আকরিকের সাথে মিশ্রিত থাকা এসব পদার্থকে আমরা বলি খনিজ মল বা অপদ্রব্য। তার মানে একটু আগের স্টেপে অর্থাৎ আকরিককে চূর্ণ-বিচূর্ণ করার যে স্টেপটা, সেখানে আমরা আকরিককে যখন চূর্ণ-বিচূর্ণ করে পাউডারের দানায় পরিণত করা হলো, তখন সেই পাউডারের দানাটার মধ্যে বিভিন্ন অপদ্রব্য থাকতে পারে বা খনিজ মল থাকতে পারে। যেমনটা আমরা যদি এখানে দেখি যে বক্সাইট আকরিক, বক্সাইট আকরিক কার আকরিক মূলত? সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। অর্থাৎ বক্সাইট কাকে বলা হচ্ছে? অ্যালুমিনিয়াম অক্সাইডকে, দুই অণু পানি সহ। তো বক্সাইট আকরিককে খনি থেকে তোলার সময় বক্সাইট আকরিকের সাথে খনিজ মল হিসেবে বালি মিশ্রিত থাকে। তার মানে খনিজ মল বা অপদ্রব্য আমরা কাকে বলছিলাম? আকরিকের সাথে যে অন্যান্য পদার্থগুলো মিশ্রিত থাকছে তাকে। তো এইখানে অর্থাৎ বক্সাইটে আমাদের অপদ্রব্য বা খনিজ মলটাকে, সেটা হচ্ছে বালি। তো এরকম বিভিন্ন আকরিকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের খনিজ মল বা অপদ্রব্য তার সাথে থাকতে পারে। এখন এই খনিজ মল বা অপদ্রব্যগুলোকে দূর করে আমরা যখন বিশুদ্ধ আকরিক পেতে চাই, তখন আমাদেরকে কি কিছু পদ্ধতি সেখানে অ্যাপ্লাই করতে হবে। এই পদ্ধতিকে আমরা বলবো কি আকরিকের যে ঘনীকরণ, সেটা হচ্ছে এই পদ্ধতিটা। অর্থাৎ খনিজ মল সমূহকে দূর করে বিশুদ্ধ আকরিক পাওয়ার জন্য যে পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে সেটাকেই বলা হচ্ছে আকরিকের ঘনীকরণ প্রক্রিয়া। আকরিকের ঘনীকরণ প্রক্রিয়ায় আমরা কিন্তু অনেক ধরনের পদ্ধতি ব্যবহার করি, যেটা আমি গত ক্লাসে বলছিলাম, যেমন হাইড্রোলাইটিক সিস্টেম বা মেথড, এরপরে চৌম্বকীয় পৃথকীকরণ পদ্ধতি রয়েছে, ফেনা ভাসমান পদ্ধতি, রাসায়নিক পদ্ধতি ইত্যাদি রয়েছে। এবার আমরা প্রথমেই যেই পদ্ধতিটা লক্ষ্য করব সেটা হচ্ছে হাইড্রোলাইটিক পদ্ধতি। এই পদ্ধতিটা মূলত আমরা কোন ধরনের আকরিকগুলোর ক্ষেত্রে ব্যবহার করি? এটা আমরা ব্যবহার করি অক্সাইড আকরিকগুলোর ক্ষেত্রে। অর্থাৎ আমরা যে ধাতুটা নিষ্কাশন করব তার আকরিকটা যদি অক্সাইড আকরিক হয়, তাদের ক্ষেত্রে আমরা মূলত এই পদ্ধতিটা ব্যবহার করে থাকি। কারণ অক্সাইডের আকরিকের যে কণাগুলো সেগুলো কি তুলনামূলক ভারী হয়ে থাকে এবং এতে যে অপদ্রব্যগুলো থাকে সেগুলো কিন্তু তুলনামূলক হালকা হয়। তাহলে এই হাইড্রোলাইটিক পদ্ধতিতে মূলত কি কাজ করা হয়? এখানে আমি যদি খুব সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে এখানে একটা খাঁজকাটা টেবিলের মতন থাকে, যেটা একটু হেলানো এবং এটা কম্পমান অবস্থায় থাকে, অর্থাৎ ভাইব্রেটিং অবস্থায়। এই খাঁজকাটা হেলানো ভাইব্রেটিং টেবিলটার মধ্যে আকরিকটাকে আমরা ঢেলে দেই, তারপরে তার উপর দিয়ে আমরা পানি প্রবাহিত করি। এতে ঘটনাটা কি ঘটে? ওই খাঁজকাটা টেবিলটার মধ্যে ভারী যে আকরিকগুলো সেগুলো খাঁজের মধ্যে পড়ে যায় এবং হালকা যেই খনিজ মলগুলো সেগুলো পানির প্রবাহে ধৌত হয়ে চলে যায়। অর্থাৎ আমরা বাজার থেকে কোনো সদাই আনলে, যেমন আমরা যদি চাল ধোয়ার কথাই বলি, সেক্ষেত্রে আমরা কি করি যে চালনিতে অথবা অনেকের বাড়িতে গামলা যেটা, সেখানে আমরা বা পাত্রে চালকে ধোয়ার চেষ্টা করি, সেখানে উপরে পানি ঢেলে দিই, তারপরে কি সেটাকে কচলাতে থাকি, তাই তো? এখানেও পদ্ধতিটা এরকমই। তো ওখানে আমরা যখন কচলিয়ে চালের উপর যে ধুলা ময়লা সেটা কি উপরে ধীরে ধীরে ভেসে ওঠে, এরপরে আমরা কি করি, উপরের পানিটাকে ফেলে দিই।
তাই তো? আর নিচের চালটা কি রয়ে যায়। এইভাবে কয়েকবার ধোয়ার পরে আমরা চালটাকে পরিষ্কার করে ফেলি। এবার আমরা যদি এখানে পদ্ধতিটা একটু নোটিস করি,
This is based on the differences in gravity of the ore and the gangue particles.
তাহলে আমরা এখানে মূলত দেখতে পাচ্ছি যে তার এখানে কি কি স্টেপগুলো রয়েছে সেগুলো।
It is therefore a type of gravity.
আচ্ছা, আমি আরেকবার যাই একটু। আমরা এখানে মূলত হাইড্রোলাইটিক মেথডের এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হচ্ছে, আমরা সেই সিস্টেমটা একটু বারবার আগে চলে যাচ্ছে। আমরা এখান থেকে যদি স্টার্ট করি,
This is based on the differences in gravity of the ore and the gangue particles.
যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি তার যে স্টেপগুলো, এই যে দেখো এখানে খাঁজকাটা টেবিলটা, এখানে আকরিক এবং ভারী যে কণাগুলো সেগুলো কি নিচের দিকে আছে, এবং পরবর্তীতে এখানে যখন পানি ঢেলে দিচ্ছি তখন কি উপর থেকে যে পানি সহ হালকা কণাগুলো কি হয়ে যাচ্ছে বা খনিজ মলগুলো পানির প্রবাহে ধুয়ে ওই পাশে চলে যাচ্ছে।
It is therefore a type of gravity separation.
এবং এইভাবেই কিন্তু আমরা আকরিক থেকে খনিজ মলগুলোকে কি যখন সরিয়ে ফেলি তখন আকরিকটা কি পূর্বের তুলনায় গাঢ় হয়ে যায়। এর পরের পদ্ধতিটার নাম হচ্ছে ফেনা ভাসমান পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা কোন আকরিকগুলোকে মূলত ব্যবহার করি? আমরা এর আগে হাইড্রোলাইটিক পদ্ধতি কাদের ক্ষেত্রে? অক্সাইড আকরিকগুলোর ক্ষেত্রে ব্যবহার করেছি। এর পিছনে কারণ ছিল কি, অক্সাইড আকরিকগুলো আকারে ভারী হয় এবং এর অপদ্রব্যগুলো হালকা হয়। বিধায় আমি যখন ওই খাঁজকাটা টেবিলের মধ্যে আকরিক ঢেলে দিয়ে তারপর পানি চালনা করছি, তার মধ্যে কি হালকা খনিজ মলগুলো খুব সহজেই পানির প্রবাহে ধুয়ে চলে যাচ্ছিল। সালফাইডের ক্ষেত্রে আমরা ফেনা ভাসমান পদ্ধতি ব্যবহার করে থাকি সালফাইড আকরিকগুলোকে ঘনীকরণ করার জন্য। এবং মূলত এখানে কি কাজটা করা হয় একটু খেয়াল করে দেখব আমরা। এখানে আমরা একটা বড় আকৃতির ট্যাঙ্ক নেই, সেখানে আকরিক নেই এবং তার সাথে পানি দিয়ে দিই। এরপরে এখানে কয়েক ফোঁটা আমরা বা অল্প পরিমাণে আমরা এখানে তেল যোগ করি। ফোঁটা বলাটা আসলে একটু ভুল হয়ে যায়, কারণ অনেক বড় ট্যাঙ্ক ব্যবহার করি তো। আমরা মূলত অল্প অল্প পরিমাণে সেখানে তেলটা যুক্ত করি। এবং পরবর্তীতে খেয়াল করে দেখো যে এখানে আমরা বাতাস চালনা করছি। এই মিশ্রণটার মধ্যে আমরা যখন বায়ু প্রবাহ চালনা করি তখন কি ঘটনাটা ঘটে, সালফাইডের যে আকরিকগুলো এগুলো তেলে দ্রবীভূত হয়ে যায় এবং ফেনার আকারে ভেসে ওঠে। যখনই এই ফেনা সহ আকরিকটা ভেসে ওঠে বা ফেনা আকারে আকরিকটা ভেসে উঠছে, তখনই ফেনা সহ এই আকরিকটাকে আমি পৃথক করে কি একটা পাত্রে নিয়ে নেই এবং এখানে আমাদের আকরিকগুলো যখনই তেলে দ্রবীভূত হয়ে ফেনাসহ উপরে ভেসে উঠলো, নিচে বা পাত্রের তলায় তার খনিজ মলগুলো সেখানে পড়ে থাকে এবং পরবর্তীতে আমি এগুলোকে যখন জমা করে ফেলি, অর্থাৎ ফেনাসহ যে আকরিকগুলোকে সেগুলোকে আমি ধীরে ধীরে আলাদা করে ফেলি এবং পরবর্তী ধাপের জন্য প্রস্তুত করি। এর পরের যে পদ্ধতিটা সেটা হচ্ছে চৌম্বকীয় পৃথকীকরণ পদ্ধতি। আমরা এদের ক্ষেত্রে যখন কোনো খনিজ মল বা আকরিক এদের মধ্যে যে কোনো একটা চুম্বক দ্বারা আকর্ষিত হয়, অর্থাৎ খনিজ মল চুম্বক দ্বারা আকর্ষিত হতে পারে অথবা আকরিক চুম্বক দ্বারা আকর্ষিত হতে পারে, তখনই আমরা এই পদ্ধতিটা ব্যবহার করে থাকি। এই পদ্ধতির ক্ষেত্রে আমরা একটু খেয়াল করব যে এখানে এই যে এই অ্যানিমেশনটা একটু লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছি যে এই বেল্টটা এখানে ঘুরতে থাকে, এখানে এই চাকতির মতন যে অংশটা, এখানে ধাতব চাকা আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে এখানেও আরেকটা ধাতব চাকা থাকে। তাহলে এটা বেল্টের মতন ঘুরতে থাকে এবং এই ধাতব চাকা দুইটির একটা কি মূলত আমাদের চৌম্বক ধর্ম বিশিষ্ট, তার মানে চুম্বক দ্বারা আকর্ষিত হয়ে খনিজ মলগুলো আকরিকের চৌম্বক অংশটি চুম্বক ধর্ম বিশিষ্ট চাকার নিচে এবং কাছে স্তূপ আকারে জমা হচ্ছে। আমরা এখানে অ্যানিমেশনটাতেই লক্ষ্য করছি। এবং অচৌম্বক অংশটা কি একটু দূরে আমাদের এখানে যে ছবিতে দেখানো হচ্ছে এইভাবে জমা হয়। এখানে আসলে অ্যানিমেশনটা দেওয়ার কারণে কিছুটা এরকম দেখাচ্ছে। আমরা যদি ডাবল হুইল দিয়ে এই জিনিসটা দেখাই, একটু পরে আমি একে দেখাচ্ছি সেটা তোমাদের। তাহলে খেয়াল করে দেখো যে এখানে আমাদের চৌম্বক জাতীয় পদার্থ কোনগুলো, কালো কালো রঙের যে বলগুলো বা দানাগুলো সেগুলোকে চৌম্বক জাতীয় পদার্থ বলা হচ্ছে এবং লাল যেগুলো সেগুলোকে বলা হচ্ছে এখানে অচৌম্বক পদার্থ। যেমন আমি যদি এখানে একটা ছবি এঁকে দেখাই যে ধরো এখানে একটা হুইল আছে, এখানে একটা হুইল আছে, তো এখানে বেল্ট দিয়ে বাঁধা, এরা ঘুরতে থাকে ক্রমান্বয়ে। আর উপরে ধরো আমি কোনো একটা এরকম ফানেলের সাহায্যে এখানে দিয়ে দিলাম এই পদার্থটাকে, বা আমাদের ধাতব বা খনিজ মল সহ যেই আকরিকটা সেটাকে এখানে ঢেলে দিলাম। তো এখানে ঠিক দানার মতন আগের মতন আসবে। আর ঠিক এই জায়গাটাতে আমাদের কি এই পাত্রটাতে ধরো যে এখানে অচৌম্বক যেই পদার্থটা সেটা এখানে জমা হবে। আর এই পাশে আরেকটা পাত্র দিয়ে আসছি যেটা কি এখানে ঘুরিয়ে চৌম্বক আকর্ষণের কারণে, যেহেতু আমাদের এই চাকাগুলো কি এই চাকাটা চৌম্বক ধর্ম বিশিষ্ট থাকে, সে কি করে এটাকে আকর্ষণ করে টেনে এই পাত্রে নিয়ে আসে, যেটা কি আমাদের চৌম্বক পদার্থের পাত্রটা, আর এটা হচ্ছে কি আমাদের ঘূর্ণায়মান বেলটা। তাহলে এইভাবেই কি আমরা চৌম্বক এবং অচৌম্বক পদার্থগুলোকে আলাদা করে ফেলি। ফলে কি আকরিক থেকে আমাদের যে খনিজ মলটা সেটা আমরা পৃথক করে ফেলতে পারি। যেমন এখানে আমরা একটা উদাহরণ দিয়েছি যে ক্রোমাইটের সংকেতটা একটু লক্ষ্য করি। এখানে রয়েছে কে ফেরাস অক্সাইড এবং রয়েছে এখানে ক্রোমিয়াম অক্সাইড, এটা একটা আকরিক। আবার রুটাইল, তাহলে খেয়াল করো, এখানে রুটাইল হচ্ছে টাইটানিয়াম অক্সাইড। এর মতো চৌম্বক ধর্ম বিশিষ্ট আকরিক থেকে খনিজমল অপসারণ করার জন্য আমরা মূলত চৌম্বকীয় পৃথকীকরণ পদ্ধতিটাকে ব্যবহার করে থাকি। অর্থাৎ যেই ধরনের আকরিকে আমরা এরকম চৌম্বক ধর্ম বিশিষ্ট পদার্থের উপস্থিতি বা খনিজমলের উপস্থিতি পাবো, সেক্ষেত্রেই এই সিস্টেমটাকে আমরা ব্যবহার করব। আমরা এর পরের অংশটাতে চলে যাই। এর পরের অংশটা হচ্ছে বা পরের পদ্ধতিটা হচ্ছে আকরিকের ঘনীকরণের যে চতুর্থ পদ্ধতিটা, সেটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি। এর আগের যে তিনটা পদ্ধতি, এই তিনটা পদ্ধতির চেয়ে এই পদ্ধতিটা কিছুটা ভিন্ন। যেমন যে সকল ক্ষেত্রে কোনো পদার্থ আকরিক বা খনিজ মলের যে কোনো একটির সাথে বিক্রিয়া করে কিন্তু অন্যটির সাথে বিক্রিয়া করে না, সেই সকল ক্ষেত্রে আকরিক থেকে খনিজ মল অপসারণ করার জন্য রাসায়নিক পদ্ধতিটা প্রয়োগ করা হয়। তাহলে আমরা বুঝতেই পারছি যে এখানে এই চিহ্নটা একটু বাদ দিয়ে দিই আমরা। তার মানে আকরিক বা খনিজ মলের যে কোনো একটার সাথে কি আমি যে নতুন সংযোজিত পদার্থটা সেটা কি যে কোনো একজনের সাথে বিক্রিয়া করবে, অপরজনের সাথে করবে না। সেক্ষেত্রে আমরা এই ধরনের পদ্ধতিটা ব্যবহার করে থাকি। যেমন উদাহরণ হিসেবে এখানে বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম অক্সাইড পাওয়ার জন্য মূলত আমরা এই রাসায়নিক পদ্ধতিটা ব্যবহার করে থাকি, কারণ বক্সাইটের সাথে আমাদের কিছু অপদ্রব্য বা খনিজমল মিশ্রিত অবস্থায় থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এখানে টাইটানিয়াম অক্সাইড থাকে বা আয়রন অক্সাইড থাকে। হ্যাঁ, আমরা দেখে নেই এখানে বক্সাইটের সাথে আমরা আয়রন অক্সাইড কিংবা টাইটানিয়াম অক্সাইড বা বালি ইত্যাদি খনিজমল মিশ্রিত অবস্থায় পেয়ে থাকি। এবার যখনই আমি বক্সাইট থেকে এই সকল পদার্থগুলোকে অপসারণ করতে যাব, তখনই কি ঘটনা ঘটবে খেয়াল করে দেখো। বক্সাইটের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করে আমি যদি সেখানে তাপ দিই বা উত্তপ্ত করি, তখন বক্সাইটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনেট উৎপন্ন করে। আমরা রাসায়নিক সংকেতগুলো কিন্তু ভালো মতন খেয়াল করব, বক্সাইটের বা সোডিয়াম অ্যালুমিনেট NaAlO2, sodium aluminate এবং পানি উৎপন্ন করে। তাহলে বিক্রিয়াটা আমরা একটু লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছ আমাদের এই অক্সাইডটা সোডিয়াম হাইড্রোক্সাইড মানে ক্ষারের সাথে বিক্রিয়া লবণ পানি উৎপন্ন করছে। সোডিয়াম অ্যালুমিনেট হচ্ছে একটা লবণ, আর এখানে অ্যালুমিনিয়াম অক্সাইডটা কি, এখানে অম্লধর্মী একটা অক্সাইড। তো যখন আমরা এই সোডিয়াম অ্যালুমিনেটটা পেয়ে গেলাম, এরপরের কাজটা কি, গরম এই সোডিয়াম অ্যালুমিনেটকে পানির সাথে বিক্রিয়া করালে আমরা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড পাই এবং সোডিয়াম হাইড্রোক্সাইড পাই। তাই তো আমরা জানি যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে কোনটা পানিতে দ্রবীভূত অবস্থায় থাকে? সোডিয়াম হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত অবস্থায় থাকে, আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা কি হয়ে যায়, পানির নিচে, সরি পাত্রের নিচে তলানি আকারে অধঃক্ষিপ্ত হয়ে যায়। তাহলে বিক্রিয়াটা একটু দেখো, সোডিয়াম অ্যালুমিনিয়াম পানির সাথে বিক্রিয়ায়, এরপরে তাপ দিচ্ছি আমরা সেখানে, আমরা মূলত এখানে মূলত গরম যেই ইয়েটা সেটাই মূলত এখানে আনলে হচ্ছে, এখানে আর মানে আলাদা করে আমরা তাপ দিচ্ছি না। এখানে কাকে কাকে আমরা পাচ্ছি? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর সোডিয়াম হাইড্রোক্সাইড, একটু আগে যেটা বলছিলাম। এরপরে সোডিয়াম হাইড্রোক্সাইডটা পানিতে দ্রবীভূতই থাকছে, আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা কোথায়? পাত্রের তলায় জমে যাচ্ছে বা অধঃক্ষিপ্ত হচ্ছে। এরপরে এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটাকে আমি সেখান থেকে তুলে আনবো, এনে প্রায় 1100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করব। তখন সেটা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে অ্যালুমিনিয়াম অক্সাইড এবং পানি উৎপন্ন করে। তার মানে আমরা এই রাসায়নিক পদ্ধতিটা প্রয়োগ করে বক্সাইট যে আকরিকটা, অ্যালুমিনিয়ামের যে আকরিক বক্সাইট, সেটাকে ঘনীকরণ করে আমরা বিশুদ্ধ অ্যালুমিনিয়াম অক্সাইডটা পেলাম। এই বিশুদ্ধ অ্যালুমিনিয়াম অক্সাইড নিয়েই আমরা কি এবার পরবর্তী ধাপে চলে যাব, যেখানে আমাদের ঘনীকৃত অক্সাইড, মানে পরবর্তী ধাপটা আমাদের মূলত কি, আমরা সেখানে অক্সাইড বানাতে চাই, তাই তো? সেটা আমরা ভস্মীকরণ বা তাপজারণ পদ্ধতিতে ধাতুর অক্সাইডে পরিণত করতে চাই। আর এখানে আমরা মূলত দেখে ফেললাম কি, যে আমরা এখানে কিভাবে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম অক্সাইড ঘনীকরণ করেই পেয়ে যাই রাসায়নিক পদ্ধতির সাহায্যে। কারণ খেয়াল করে দেখো, আমি এখানে বক্সাইটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া প্রথমে এদেরকে পাচ্ছি, সোডিয়াম অ্যালুমিনেট লবণ এবং পানিকে। আবার এটাকে আমি কি করলাম, পানির সাথে বিক্রিয়া ঘটিয়ে এখানে দুই ধরনের ক্ষার পাচ্ছি, একটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, একটা হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। এবার আবার কি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটাকে আমি আলাদা করে নিয়ে যখন শুষ্ক করে ফেলি, অর্থাৎ অনেক বেশি টেম্পারেচার দিই, প্রায় 1100 ডিগ্রি সেলসিয়াসের মতন, তখন আমি এই অ্যালুমিনিয়াম অক্সাইডটাকে পাই, যেটা কি আমার বিশুদ্ধ অ্যালুমিনিয়াম অক্সাইড। এবং পেলাম কিভাবে? বক্সাইটের এই আকরিকটাকে ঘনীকরণ করে। তাহলে আজকে আমরা মূলত দুটা মেজর স্টেপ নিয়ে আলোচনা করলাম। প্রথমটা ছিল কি আকরিক চূর্ণ-বিচূর্ণ করা, এবং পরেরটা হচ্ছে আকরিকের ঘনীকরণ। এই ঘনীকরণের মধ্যে আমরা মোটামুটি চারটা মাইনর স্টেপ বা মাইনর পদ্ধতি দেখে এসেছি। পরবর্তী আমাদের ভিডিও ক্লাসে আমরা যেই ধাপটা দেখব, প্রধান যেই তৃতীয় ধাপটা, সেটা হচ্ছে কি ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর করা, যেখানে আমরা ক্যালসিনেশন দেখব এবং পরবর্তীতে তাপজারণ পদ্ধতি, অর্থাৎ দুইটা পদ্ধতি আমরা দেখব। এবং তারপরের স্টেপে আমরা পাবো ধাতব অক্সাইডকে কিভাবে আমরা মুক্ত ধাতুতে পরিণত করি। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।